নমস্কার বন্ধুরা, আমি Suparna Mondal, Suparna Mondal চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে তৈরি করে দেখাবো ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তো ফুলকপি বাজার থেকে কিনে নিয়ে এসে ফেলে না দিয়ে এইভাবে একবার তৈরি করে দেখুন, খেতে অসাধারণ লাগে। তো দেখুন, আমি এখানে বেগুন, আলু আর ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি। এইবার আমি কেটে নেব এইগুলো ভালো করে। তো দেখুন, আমি কেটে নিয়েছি সবগুলো। এইবার আমি ফুলকপির ডাঁটাগুলো ভাবিয়ে নেব। এই দেখুন, আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এইবার আমি ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো দেখুন, ফুলকপির ডাঁটাগুলো আমি বসিয়ে দিয়েছি। এইবার আমি মশলা করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। এগুলো আমি ভালো করে এখন বেটে নেব। তো দেখুন, এগুলো আমি ভালো করে শিলনোড়াতে বেটে নিচ্ছি। দেখুন, আমার বাটা হয়ে গেছে সবগুলো। এইবার আমি তুলে নেব। তো দেখুন, আমি তুলে নিয়েছি। আর এই যে এটা সিদ্ধ হয়ে গেছে ফুলকপির ডাঁটাটা, এবার আমি তুলে নেব। তো তুলে নিয়েছি। দেখুন, আমরা কিন্তু সর্ষের তেল খাই না, সাদা তেলে রান্না করি। তো আজকে আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হলো লঙ্কা কুচি। তো আমি পাঁচ ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, এই যে আমি দিয়ে দিলাম। আপনারা কেউ ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না ভিডিওটা আমি কিভাবে এই চচ্চড়িটা করছি। তো দেখুন, আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি। এইবার আমি ভালো করে ভেজে নেব।
তো দেখুন আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা আপনারা অবশ্যই ভাপিয়ে নেবেন, না হলে ফুলকপির ডাঁটাটা শক্ত থাকে, যেহেতু ভাপিয়ে নিলে ভালো। তো এইবার আমি দিয়ে দিলাম বেগুনগুলো। এইবার আমি সবগুলো একসাথে ভালো করে ভেজে নেব। একবার এইভাবে রান্না করে খেলে কথা দিলাম আর কোনো দিনও ফুলকপির ডাঁটা ফেলবেন না। তো দেখুন আমি এখানে অফ ক্যামেরায় বড়ি ভেজে নিয়েছি, দেখানো হয়নি, ক্যামেরাটা অফ ছিল। তো বড়ি ভেজে নিয়েছি, আমি বড়িটাও অ্যাড করব। ফুলকপি খাওয়ার আগে মনে হবে এই ডাঁটাটা রান্না করে খেয়ে নিই, এতটা টেস্টি হয় এই রেসিপিটা। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে নেবেন, দেখবেন খুবই সুস্বাদু খেতে হয় আর লোভনীয়। এইবার আমি দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম। আর এই যে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
তো দেখুন, এখানে আমার সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি একটু জল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি বেশি জল অ্যাড করব না। এইবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো 10 মিনিট পরে চলে এলাম, ঢাকাটা খুলে নিলাম। তো এইবার আমি বড়িগুলো দিয়ে দেব। তো বড়িগুলো দেখুন আমি একটু ভেঙে দিচ্ছি। তো দেখুন, আমি বেটে রেখেছিলাম সাদা সর্ষে আর পোস্ত দিয়ে দিলাম আমি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, আপনারা চাইলে অবশ্যই তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখুন, আমার কিন্তু চচ্চড়িটা প্রায় হয়েই এসেছে। আমি এবার লাবিয়ে নেব চচ্চড়িটা। কতটা সুন্দর শুধু দেখুন, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখুন, আমি চচ্চড়িটা লাবিয়ে নিয়েছি। তো যদি আমার রেসিপিটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবাইকে টাটা, বাই।